অনেকে আমার কাছে জানতে চান যে ডেনমার্ক আসার সময় কি কি বাংলাদেশ থেকে নিয়ে আসলে ভালো বা কোন কোন জিনিসটা আমরা আনতে পারি। অনেকে অনেক জিনিস নিয়ে আসেন আসলে না বুঝে। তো আপনাদেরকে আমি, যেহেতু আমরা খুব কম জিনিসপত্র নিয়ে আসতে পারি, যে যদি আপনি এয়ার চায়নাতে আসেন তাহলে আপনি মাত্র তেইশ কেজি জিনিস নিয়ে আসতে পারবেন, আবার যদি টার্কিশ এয়ারে আসেন তাহলে একান্ন কেজি নিয়ে আসতে পারবেন। তো আমি সবাইকে বলবো যে আপনারা এমন টিকিট কাটবেন যেটাতে আপনি খুব বেশি জিনিসপত্র আনতে পারবেন, মানে একটু আপনার ব্যাগেজটা বেশি থাকে। তো কি কি জিনিস আসলে নিয়ে আসলে ভালো? প্রথমত আপনি যদি একটা বালিশ নিয়ে আসেন, তুলার বালিশ, কারণ এখানে সব হচ্ছে ফোমের বালিশ, এবং তুলার বালিশ যদি আপনি একটা নিয়ে আসতে পারেন সেটা খুব ভালো, যেটা এখানে পাওয়াই যাবে না বা পা মানে পাওয়া গেলেও খুব বেশি দাম হবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি কিছু বাংলাদেশি মশলা, যেটা হাতে বানানো মশলা, যেমন আপনি যদি একদম মানে এটা বাজারের কোনো মশলা না, বাজারের সব মশলা এখানে পাওয়া যায়, বাংলাদেশি কোম্পানিও পাওয়া যায়, ইন্ডিয়ান কোম্পানিও পাওয়া যায়, অ্যারাবিয়ানটাও পাওয়া যায়, মশলার অভাব নাই। তো যদি আপনার হাতে বানানো কোনো কিছু থাকে তাহলে ওটা নিয়ে আসতে পারেন। আর কাপড় চোপড় নিয়ে আসবেন, বিশেষ করে এই যে সামারের গেঞ্জি, শার্ট, প্যান্ট, জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, এইগুলো বেশি করে নিয়ে আসবেন, ট্রাউজার বেশি করে নিয়ে আসবেন। আর শীতের কাপড় নিয়ে আসতে পারেন, তবে এইখানে শীতের কাপড় কিনলে ভালো। যেমন আমি এই যে যে জ্যাকেটটা পরে আছি এইখানে কেনা, তো এইখানে কিনলে ভালো, এখানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, যদিও দাম একটু বেশি পড়ে, কিন্তু শীতের কাপড় আমি আনতে না করি, কারণ আপনি একটা নিয়ে আসবেন যাতে আপনি আসার পরপরই কিনতে না হয়, কিন্তু আপনি খুব বেশি নিয়ে আসবেন না, কারণ এখানে কিনতে পাওয়া যায়। হুডি নিয়ে আসতে পারেন, না হুডিগুলো এখানে আপনি সামারে পরতে পারেন, তবে খুব ভারী শীতের কাপড় একটার বেশি নিয়ে আসা উচিত না, কারণ আপনার এক তো লাগে যে অনেক জায়গা এটা নিয়ে নিবে, আর তাছাড়া দাম এখানে বাংলাদেশের তুলনায় খুব একটা যে বেশি তা না। চাল ডাল লবণ মানে খাওয়া দাওয়ার কোনো কিছুই আনার দরকার নাই। অনেকেই চিড়া মুড়ি নিয়ে আসে, এগুলো ভুলেও করবেন না। গুড়, এগুলো মানে সব কিছু এখানে পাওয়া যায়, এগুলো আপনার প্রয়োজনও পড়বে না। আর অনেকেই কী করেন, হাঁড়ি পাতিল নিয়ে আসেন। না, হাঁড়ি পাতিল আনার কোনো প্রয়োজনই নাই, কারণ এখানে আইকিয়াতে আপনি অনেক কম দামে নতুন হাঁড়ি পাতিল পাবেন, বা অনেকে এখানে ফ্রিজ টাফি দিয়ে দেয়। আর একটা স্ট্রিট মার্কেট আছে, ওইখানে আপনি খুব অল্পতেই হাঁড়ি পাতিল পাবেন। তো হাঁড়ি পাতিল আনারও প্রয়োজন নাই। আর কি কি আনতে পারেন সেটা বললাম, আপনি সক্স আনতে পারেন, মানে আসলে খুব বেশি যে জিনিস আমি বলবো যে কাপড় চোপড় যা আনতে হয় কাপড় চোপড় আনতে পারেন আপনার এইগুলোই। আর মোবাইলের গ্যাজেট, মোবাইলও এখানে আপনি আসলে কিনতে পারবেন যদি আপনার স্যালারি হয়, অথবা কিছু গ্যাজেট যদি আপনার থাকে ওইগুলো নিয়ে আসতে পারেন। তো খুব বেশি আনার প্রয়োজন নেই, এখানে সবই আছে, সবই কিনতে পারবেন। আপনার মনে করেন যদি প্রিয় কোনো খাবার দাবার থাকে, শুকনা খাবার, ওইগুলো নিয়ে আসতে পারেন, শুকনা মরিচ টাইপ। আর এছাড়া আসলে কোনো কিছু আনার মতো না, কারণ এখানে সবই আছে, বাংলাদেশের সব প্রোডাক্টই পাওয়া যায়। তো ওইটা নিয়ে আসলে মানে খুব একটা চিন্তিত হওয়ার কারণ নাই। আর আপনি যে অনেকেই আছে যে বাংলাদেশ থেকে আসবো, আপনি ক্রেডিট কার্ড বা কার্ড করে কি করে নিয়ে আসবো, ওই এটারও আসলে খুব একটা প্রয়োজন নয়, কারণ এখানে আপনি আসার পরই প্রচুর বাঙালি পাবেন এবং বাঙালিদের কাছে আপনি অনেক হ্যাঁ ক্যাশ পাবেন, ক্যাশ ক্রোনা পাবেন। আপনি তাকে বাংলাদেশে টাকা দিয়ে দিবেন অথবা আপনি তার কাছ থেকে ধার নিতে পারেন। তো এভাবেই আপনি আসলে মানে স্বাভাবিক অবস্থা আপনি কার্ড ছাড়াও চলতে পারবেন। তবে হ্যাঁ, কার্ড নিয়ে আসলে ভালো যে আপনার যে ব্যাংক ধরেন ট্রাভেল কার্ড বা অন্যান্য কেনাকাটার ক্ষেত্রে একটু ইজি হয়। তাছাড়া আসলে আর কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন নয়। আর বেশি করে কাপড় চোপড়, জিন্সের প্যান্ট এগুলো নিয়ে আসবেন, টুপি নিয়ে আসবেন, জায়নামাজ নিয়ে আসবেন, কোরআন শরীফ নিয়ে আসবেন, বই নিয়ে আসতে পারেন যদি আপনি পড়ুয়া হন। আর তাছাড়া বই আসলে ইবুকও তো এখন সবই আছে। তো এরকম কিছু জিনিস আপনি নিয়ে আসতে পারেন। আর মনে হয় না কিছু বাকি আছে যে, আর তাছাড়া হয়তো কিছু জিনিস যেমন বাংলাদেশে পাওয়া যায়, গামছা যেটা নিয়ে আসতে পারেন, কারণ এখানে টাওয়াল টাওয়েল আছে, যারা গামছা ইউজ করেন তাদের কথা বলছি, অন্যথায় নিয়ে আসার দরকার নেই। তবে বেশিরভাগ ক্ষেত্রেই আপনি কাপড় চোপড়ই নিয়ে আসবেন, আর একটা দুইটা জ্যাকেট নিয়ে আসবেন। আর যদি আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে জুতা আনবেন, সেটা একটা ভালো মানে ডিসিশন হতে পারে যদি আপনি ভালো নিয়ে আসেন, অথবা আপনি এখানেও কিনতে পারেন, যদিও আপনার মানে এখানে অনেক সময় ছাড় দেয় নাইকিতে বা অন্যান্য ব্র্যান্ডগুলোতে অনেক ছাড় দেয়। তো আপনি প্রথম অবস্থায় আমি বলবো তিন জোড়ার থেকে দুই তিন জোড়া জুতা নিয়ে আসবেন, স্নিকার টাইপ। আর তারপর স্যান্ডেল নিয়ে আসবেন, স্যান্ডেল হ্যাঁ স্যান্ডেলটা নিয়ে আসবেন এক দুই জোড়া, হ্যাঁ স্লিপার নিয়ে আসবেন। তো এইগুলো টুকটাক নিয়ে আসবেন। আর তাছাড়া আসলে আর কোনো কিছুই আনার প্রয়োজন নাই। আর বিছানার চাদর, হ্যাঁ একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বিছানার চাদর বা বেড কাভার, এটা নিয়ে আসবেন। আর হচ্ছে বালিশের কাভার নিয়ে আসবেন। জাস্ট এগুলোই, আর কোনো কিছু আনার প্রয়োজন নাই। এখানে সবই কিনতে পাওয়া যায়। আপনি যদি একবারে খালিও আসেন তাহলে কোনো প্রবলেম নাই। তো ধন্যবাদ, আর দেখা হবে ডেনমার্কে।